মানুষ বলে ভালোবাসা নাকি সহজ, কিন্তু বাস্তবে ভালোবাসা সৌন্দর্যে জন্মায় না, জন্মায় আচরণে, সম্মানে ও একজন অন্যজনের পাশে থাকার গভীরতায়। একজন স্বামী তার স্ত্রীকে কখনো পাগলের মতো ভালোবাসে জানেন? যখন সেই স্ত্রী তার জীবনে একমাত্র মানুষ হয়ে ওঠেন, যাকে হারানোর ভয় সে গভীরভাবে অনুভব করতে শুরু করে। যখন স্ত্রী তাকে সম্মান দেয়, শুধু ভালোবাসা নয়, ভালোবাসা সবাই পায়, কিন্তু সম্মান সেটা খুব কম মানুষ দেয়। যখন স্ত্রী স্বামীর পরিশ্রম, তার সংগ্রাম, তার ক্লান্তি সবকিছু বুঝতে শেখে, তখন স্বামী তার চোখে নিজের মূল্য খুঁজে পায়। যেদিন স্বামী বুঝে যায় আমার স্ত্রী আমাকে মানুষ হিসেবে সম্মান করে, যেদিন থেকেই সেই স্ত্রী হৃদয় গভীর থেকে ভালোবাসে। যখন স্ত্রী তার জীবনের নিরাপদ জায়গা হয়ে ওঠে, পুরুষরা বাইরে শক্ত, কঠোর দায়িত্বের বোঝায় চাপে থাকে, কিন্তু ঘরে এসে তারা শুধু একটাই জিনিস চায়, আর সেটি হলো শান্তি। একটি জায়গা যেখানে তাকে বিচার করা হবে না, শুধু বোঝা হবে। যখন একজন স্ত্রী তার স্বামীর এই নিরাপদ আশ্রয় হয়ে ওঠেন, স্বামী তাকে আর স্বাধীনতাভাবে ভালোবাসে না, পাগলের মতো ভালোবাসে। যখন স্ত্রী তার বিশ্বাস ভাঙে না, একজন স্বামী সবকিছু সহ্য করতে পারে, কিন্তু বিশ্বাসঘাতক না। যখন স্ত্রী তার স্বপ্ন, তার কথা, তার কষ্ট সবকিছুকে নিজের মতো করে ধারণ করে আর কখনো তার বিশ্বাস ভেঙে দেয় না, তখন স্বামী তাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে ধরে নেয়। এই বিশ্বাসের উপর দাঁড়িয়ে তৈরি হয় গভীর ভালোবাসা। যখন স্ত্রী তাকে মূল্য দেয়, ছোট ভুলের নয়, তার ভালো গুণে। মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভুলে ধরে ধরে সম্পর্ক বাঁচে না। যখন স্ত্রী শুধু ভুল দেখে না, বরং তার স্বামীর ভালো দিকগুলো চিনতে শেখে, তাকে অনুপ্রেরণা দেয়, তার পাশে দাঁড়ায়, স্বামী তখন বুঝতে পারে এই নারী আমাকে সত্যিকারে বুঝেছে। এটাই তাকে পাগলের মতো ভালোবাসার অন্যতম কারণ।
যখন স্ত্রী তার স্বামীর পাশে দাঁড়ায়, সব পরিবেশে, সব অবস্থায়। বাইরের মানুষ পাশে থাকে যখন আপনি উপরে উঠেন, কিন্তু স্ত্রী সেই মানুষ যিনি পাশে থাকেন যখন আপনি পড়ে যান, হোঁচট খান, ব্যর্থ হন, হতাশ হন। যখন স্ত্রী বলেন, তুমি পারবে, আমি আছি, এই বাক্যটি একজন স্বামীর কাছে পুরো দুনিয়ার সমান। যে স্ত্রী সে শুধু ভালোবাসে না, তার জীবনের সবচেয়ে মূল্যবান আশীর্বাদ মনে করেন। শেষ কথা, একজন স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসেন তখনই যখন তিনি বুঝতে পারেন এই নারী শুধু তার জীবনসঙ্গী নয়, তার যুদ্ধসঙ্গী, তার শান্তি, তার শক্তি, তার বাড়ি অর্থ তার নিজের পৃথিবী। যে স্ত্রী পাশে থাকে, সম্মান দেয়, ভালোবাসে আর বিশ্বাস ধরে রাখেন, তার জন্য স্বামীর ভালোবাসা কখনো কমে না, বরং সময়ের সাথে আরও গভীর হয়।